সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর নাওজোর এলাকায়। আমরা এই মুহূর্তে আছি জসিম ভাইয়ের টাইগার মুরগির খামারে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পাশেই অসংখ্য টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। মূলত এটা হচ্ছে জসিম ভাইয়ের ব্রোডার শেড। এখানে বাচ্চাগুলো তিনি ব্রুডিং করে থাকেন এবং বিভিন্ন বয়সের বাচ্চা এখান থেকে বিক্রি করে থাকেন। আপনারা যারা ব্রুডিং করা টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন তারা কিন্তু অবশ্যই জসিম ভাই এখানে আসতে পারেন, এসে দেখে তার পছন্দ অনুযায়ী এবং ব্রুডিং করা বাচ্চা আপনারা কিভাবে নিতে পারেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। জসিম ভাই, আপনার হাতে তো বিশাল বড় বড় দুইটা মুরগ,
জি বস, দুইটা মোরগ, এটা আল্লাহ নাম লইয়া একটার 5 কেজি 6 কেজি এরকমের আছে।
5 থেকে 6 কেজি।
জি, 5 থেকে 6 কেজি আছে।
দুটোর ওজন তাহলে কতটুকু হবে?
এটা আর যদি প্যারেন্টস করে তো প্যারেন্টসে যেমন 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি। আর যদি মাংসের জন্য করে তাহলে 7 কেজি হবে ইনশাল্লাহ।
এক একটা 7 কেজি হবে।
জি,
আচ্ছা, দেখাই দেন দর্শকদেরকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় দুটি মোরগ। দুইটা এখন বর্তমান ওজন কেমন আছে?
একটা আছে 6 কেজি আর একটা আছে যাইয়া 5 কেজি।
একটা 6 কেজি, একটা 5 কেজি।
5 কেজি।
এটা অরিজিনাল টাইগারের মোরগ।
জি, অরিজিনাল টাইগার মুরগি।
আচ্ছা, আমরা বুঝবো কিভাবে যে অরিজিনাল টাইগারের মোরগ?
বস আপনি যদি ওয়েট করেন তাহলে দেখতে পারবেন। আমি ধরে রাখতে পারতেছি না, আমার হাত ভারী হয়ে যাইতেছে।
কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি একটা দড়ি দেখি আসলে কেমন হয় ওজনটা।
জি জি, না আমি ছেড়ে দেবো হয়তো। হ্যাঁ জি জি, বেশ ওজন,
বেশ ওজন। ঠিক আছে, যদি কষ্ট হয় আপনি ছেড়ে দেন, আমরা আজকে আপনার সাথে বিস্তারিত কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে প্রচুর টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। কতগুলো বাচ্চা ব্রুডিং করা হচ্ছে?
3000 পিস বাচ্চা আছে।
3000।
জি বস,
আচ্ছা, কতদিন বয়স চলছে?
এটা আজকে ছেড়ে দিয়েছি। আমার একটা অর্ডার আছে, 2000 পিসের বোর্ডিংয়ের অর্ডার আছে। হ্যাঁ, আরও 10-15 দিনের বাচ্চা আছে বোর্ডিং করা, রীতিমতো আর কি সেল হচ্ছে।
আচ্ছা, সব ব্রুডিং করা বাচ্চা বিক্রি হচ্ছে এখন।
জি, এখন একটু শীতের চাহিদা, শীতে আছে তো, এই কারণে সবাই একটু বোর্ডিংয়ের দিকে একটু বোর্ডিংয়ের বাচ্চাটার চাহিদা বেশি।
আচ্ছা, এটা একটা না কতদিন ব্রুডিং করবেন?
শীতের দিনে আর কি 10-12 দিন করা লাগে, আর গরম আসলে এটা 10 দিন করলে, আর এখন শীতের দিনে একটু 12 দিনের বেশি করলে ভালো হয়।
প্রায় 10 থেকে 12 দিন ব্রুডিং করতে হয়।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছি দুপুরবেলাও আপনার বোর্ডারে কিন্তু লাইট জ্বলছে। কন্টিনিউ কি এটা আগে তাপ দিতে হয়?
না, এখন একটু শীতের দিন তো, এই জন্য আর কি এখন একটু লাইটটা জ্বালাই রাখতে হয় দুপুরবেলাও। আর যদি এটা গরমের দিনে আর কি দুপুরবেলা জ্বালান লাগে না, তখন ওয়েদার তো এমনিতেই হট থাকে।
আচ্ছা, কতটুকু তাপে রাখতে হয় এই বাচ্চাগুলোকে?
এটা 38 ডিগ্রি তাপে এরকম রাখতে হয়।
38 ডিগ্রি তাপে রাখতে হয়।
জি,
কয়টা ভ্যাকসিন করেছেন?
এটা আজকে মার্কস করে ছাড়িয়ে দিয়েছি। আর বোর্ডিং করে যেগুলো দিয়ে, যেমন 5 দিনে রানীক্ষেত, 10 দিনে গামবোরো, এগুলো 15 দিনে সেল দিয়ে দিই আর কি।
আচ্ছা, তার মানে একটা ভ্যাকসিন করা আছে।
জি, একটা ভ্যাকসিন করা আছে।
এগুলা কি অর্ডারের?
জি, অর্ডারে।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন টাইগার মুরগির সাথে। এই শীতকালে জিরো বাচ্চা নেওয়ার চেয়ে ব্রুডিং করা বাচ্চা নেওয়াটা কতটুকু গুরুত্বপূর্ণ?
আসলে সবাই তো আর একরকমের না, সবাই যারা জিরো বোর্ডিং করতে পারে না তাদের জন্য আর কি বোর্ডিং করা বাচ্চা। আর যারা বোর্ডিং করতে পারে তারা জিরো বাচ্চা নিলে ভালো হয়।
বোর্ডিং করা বাচ্চা এবং জিরো বাচ্চা দুইটাই নিতে পারে।
জি,
আচ্ছা, টাইগার মুরগির বাচ্চার দামটা কি কিছু কমেছে এখন শীতকালে?
এখনও কমে না, হয়তো আশা করি কমবে। এখনও বর্তমানে 65 টাকা করে বাজারে আছে।
জসিম ভাই, টাইগার মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেক বেশি,
জি, আর টাইগার মুরগির চাহিদাটা তো এখন বেশি, আর এটা মাংসের জন্য খুবই ভালো। এটা দূর তো এটি বর্জনশীল আছে, এটা যেমন সেম ব্রয়লার হাঁসের মতো। যেমন এর আমার যে বাচ্চাগুলো আছে, এটা যদি কেউ নিয়ে আর কি খামারেরা নেয়, দেখা যায় এটা 38 দিন থেকে 40 দিনে কেজি আসবে, আর 60 দিনে 2 কেজি।
মানে 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি হয়ে যাবে, 60 দিনের মধ্যে 2 কেজি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি তো 4 বছর ধরে করতেছি ইনশাল্লাহ, যাতে না করতে আমার নাইলে আমি তো দেখা যায় আমার তো প্রতি মাসে 60-70 হাজার টাকা ইনকাম আছে। আমার দুইটা কাজের ছেলে আছে, এরা কাজ করতে আছে, এগুলো দিয়ে আমার তো আমি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, তার মানে আপনার এখান থেকে এখন বোর্ডিং করা বাচ্চাটা বেশি বিক্রি হচ্ছে।
জি, বোর্ডিং করা জিরো বাচ্চা দুইটাই যাচ্ছে বাস।
আচ্ছা
আর বোর্ডিংয়ের অর্ডার আছে তো, এই জন্য বড়টা কোম্পানির 2000 পিসের অর্ডার দিছে, এটা আর কি এই জন্য আর কি এটার মার্কস করে আজকে ছেড়ে দিছি, 15 দিন করে তারা ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, অর্ডার করার নিয়মটা কি?
অর্ডার করার নিয়মটা হচ্ছে আমার ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে, ফোনে অর্ডার করবে, আর বুকিং দিয়ে 500 টাকা 1000 টাকা বুকিং দিয়ে চলে আসবে। আমি আসতে বলবো, মঙ্গলবার আর শুক্রবারে আমার হ্যাস।
মঙ্গলবার এবং শুক্রবার এই দুদিন আসলে নিতে পারবে।
জি জি,
বড় বাচ্চা দেখতে পাচ্ছি, বড় বাচ্চা কতগুলো আছে?
বড় বাচ্চা আছে এখানে আছে যে আছে 500 পিস, আর ওই সাইডে আরও আছে 1000 পিস।
আচ্ছা, এগুলো কতদিন বয়সের?
একটা আছে 12 দিন আর এটা আছে 15 দিনের।
12 দিন এবং 15 দিন। এগুলো মোটামুটি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে।
এগুলো পাঠান কিভাবে?
এমনি অনেকে হোম ডেলিভারি নেয়, আবার অনেকে বাস ডেলিভারি নেয়, এটা সমস্যা হয় না। আমরা যে যে ওয়েতে আসে, অনেকে আসে নেয়
আচ্ছা জসিম ভাই, যদি কেউ আপনার কাছ থেকে বোর্ডিং করা বাচ্চা চায় বা জিরো বাচ্চা চায়, অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ। এ গ্রেডের বাচ্চা পাবেন। আমার কাছে বাচ্চা মাংসের বাচ্চাও আছে, প্যারেন্টসের বাচ্চাও আছে। প্যারেন্টসের বাচ্চাটা 8-9টা কালার হবে, আর মাংসের বাচ্চাটা হয়তো 3টে 4টে কালার হবে।
আচ্ছা ঠিক আছে জসিম ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন।